এটা কি হচ্ছে রে ভাই? মানে KKR এর মতো টিমকে পাঞ্জাব কিং হারিয়ে দিল, মানে ব্যাক বেঞ্চার টিম ফার্স্ট বেঞ্চের টিমগুলোকে একদম কুপোকাত করে দিল। যেমনটা এর আগে আমি ম্যাচে দেখলাম যে আরসিবি এখানে হায়দ্রাবাদকে একদম গোহারা হারিয়ে দিল, মানে আরসিবির মতো টিম একটা হারিয়ে দিল এখানে সানরাইজার্স হায়দ্রাবাদকে, মানে কি দেখা গেল এখানে। কিন্তু পাঞ্জাব কিংও সেরকম KKR কে হারিয়ে দিল পাঞ্জাব কিং, তাও আবার এত রানের টার্গেট দেওয়ার পরেও। প্রথমে ব্যাটিং করে KKR কিন্তু 261 রান করেছিল 4-6 উইকেটের বিনিময়ে 20 ওভার শেষে, এবং সবাই ভেবে নিয়েছিল যে এইবারের ম্যাচটা KKR অবশ্যই জিতবে, কেননা এত রানের টার্গেট এখানে পাঞ্জাব কিং কোনোদিনও করতে পারবে না। তবে এখানে কিন্তু পাঞ্জাব কিং কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে এখানে জিতে যায়। তার আগে বলে রাখি, এখানে ফিলিপ সল্ট কিন্তু এখানে 75 রান করলো 37 বলে, দুর্দান্ত পারফরমেন্স করলো। এবং এখানে সুনীল নারিন এখানে কিন্তু 71 রান করলো 32 বলে, অসাধারণ পারফরমেন্স। এবং অন্যান্য প্লেয়ারগুলো কিন্তু এখানে ভালো খেলেছে এবং এখানে 20 ওভার শেষে 261 রানে করতে পেরেছিল 6 উইকেটের বিনিময়ে। তবে পাঞ্জাব কিংয়ের কিন্তু প্লেয়ারগুলো দুর্দান্ত পারফরমেন্স করে এই ম্যাচটা কিন্তু খুব সহজে, অতি সহজে কিন্তু এই ম্যাচটা জিতে যায়। এবং প্রভাস সিমরান সিং এখানে কিন্তু 20 বলে 54 রান, অসাধারণ রান করেছে। এবং জনি এখানে কিন্তু রান করেছে 108 রান এখানে 48 বলে। এবং শশাঙ্ক সিং এখানে কিন্তু 68 রান করেছে 28 বলে, দুর্দান্ত পারফরমেন্স করে শুধুমাত্র 2টা উইকেট খইয়ে কিন্তু এই ম্যাচটা 18 ওভার 4 বলে কিন্তু ম্যাচটা খুব সহজেই এই ম্যাচটা জিতে যায়। এবং ব্যাক বেঞ্চার টিম এখানে পাঞ্জাব কিং কিন্তু খুব সহজেই এখানে KKR কে হারিয়ে দেয়। তবে দেখার বিষয় আছে, KKR এর মতো টিম যদি এখানে পাঞ্জাব কিংয়ের কাছে হেরে যায়, তাহলে পাঞ্জাব কিং তাহলে এরপরের ম্যাচটাতে কত ভালো পারফরমেন্স করতে পারছে।